দেশে আবারও মোবাইল নেটওয়ার্কে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ করা হয়েছে। এছাড়াও মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। তবে চালু রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলে গত ১৭ জুলাই রাত থেকে ৩১ জুলাই দুপুর পর্যন্ত Meta platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। ৩১ জুলাই বেলা ২টার পর থেকে তা সচল হয়। তবে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমের সকল প্ল্যাটফর্ম বন্ধ থাকলেও, মোবাইল ভিত্তিক সেবাতে বন্ধ থাকলেও ওয়াইফাই এবং ব্রডব্যান্ড ইন্টারনেটে তা সচল রয়েছে। ব্যবহারকারীদের সূত্রে জানা যায়, আজ শুক্রবার ২ আগস্ট দুপুর ১২টা ১৫ মিনিটের পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলো ক্যাশব্যাক বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ রয়েছে। এতে বিপাকে পড়েছেন প্রায় ১২,০০০ কোটি ব্যবহারকারী। এদিকে মোবাইল ডেটা বন্ধ করা থাকলেও আবারও ভিপিএন ব্যবহার বাড়তে পারে এবং ইন্টারনেটের গতির উপর প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে।